লাউয়ের কাছে আসলে মনটা একদম ভইরা যায়। কি সুন্দর লাউ, সারি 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 লাউ। আজকে লাউ কাটা হবে, আমরা আজকে লাউ কাটবো। আজকে চতুর্থ দিনের মতো লাউ কাটা হবে। এই ঘেরের লাউয়ের মাচায় আমরা লাউয়ের চাষ করা হয়েছে। এখানে লাউ কাটবো, অনেক বড় লাউ আছে, সব লাউগুলো বড় হয়ে গেছে। আজকে কেটে ফেলবো, কেটে এগুলা বাজারে নিয়ে। এই যে এই যে লাউ, ওহ কি সুন্দর দেখতে, হ্যাঁ কত সুন্দর দেখতে লাউগুলো, দেখতে অনেক সুন্দর। হুম, ছোট হয়ে আসতেছে লাউ কাটার জন্য, কাটবে লাউ। ওরা ইন্দুরে খাইছে না, আর ইন্দুরে খাইয়ে ফেলেছে। খাওয়া ধরছি। মাছা নিচে পড়ে গেছে না, মাছা নিচে হয়ে গেছে। কি সুন্দর লাউ, কত সুন্দর দেখতে। লাউয়ের এখন ভালো দাম আছে, মোটামুটি ভালো দাম পাচ্ছি এখন। ওটা ছোট, ওটা কেটো না। ইঁদুর খাইছে নাকি?
আহ, কি সুন্দর লাউগুলা মাচার মধ্যে ঝুলে আছে। হ্যাঁ, দেখতেই তো কি সুন্দর লাগে দেখতে। হ্যাঁ, খোদার কি কুদরত, কি সুন্দর। হ্যাঁ, লাউগুলা ঝুলে রয়েছে, সুন্দর ফলন হয়েছে। আজকে তো ড্রাম দুইটাই হবে না।
যেন দুইটে তো কোনো দিন হয় না, চারটে লাগে সবসময়।
হ্যাঁ,
নিচে
ও ও দুটো, ও আচ্ছা, উপরে রেখে দেবে না।
উপরে রেখে আবার খালি করে নিয়ে আসতো।
হ্যাঁ, বাহ, এটা তো ওই পর্যন্ত যাওয়া হয়ে যাবে না আজকে।
এই পর্যন্তই হয়ে যাবে।
এই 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 কটাইতে ভরে যাবো গা। প্রচুর লাউ, প্রচুর লাউ।
এটা ধরেন,
হ্যাঁ, একদিকে ভারী হয়ে গেছে, ওটা গেল কই দিকে? হ্যাঁ,
এটা ভরা যাইব না, তাই না?
এটা তো ভালো। এই লাউটা দিয়ে এটা কাটো, কাইটে এটা রেখে দাও। এটা কাটো আগে। হ্যাঁ, এই পাশে দাও।
হুম, এই সাড়ে তিন তো থাকবে না,
ওকে, এটা কোম্পানি জেনে আছে, কোম্পানি। বাস এনে রাখো।
সাড়ে তিন তো
হ্যাঁ, বাস থাকবে।
আর দুইটি দিয়ে বাদ দিয়ে দিই।
আর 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 দুটো দাও, আর দুটো নিয়ে আসো, এনে। হুম,
আমার লাউ বাজারে নিয়ে গেলে আর কোনো লাউ চলে না, সবার আগে আমার লাউ।
হ্যাঁ, এই সুন্দর লাউ, সাইজের লাউ তো, খুবই সুন্দর লাউ। বাজারে এক লাউ, এটা এক নম্বর লাউ।